তা ওনার কাজটা আমি কন্ট্রাক্ট নিয়েছি 5,000 টাকা, এটা মার্কেটে 80-90 হাজার টাকা।
স্বামী স্ত্রীর হাতের দক্ষ নৈপুণ্যতায় ভেঙে যাওয়া গাড়ির বডি ঠিকঠাক করে এভাবেই ফুটপাতে বসে মাসে আয় করছেন লাখ টাকারও বেশি। লাখ টাকা থেকে শুরু করে কোটি টাকা দামের বিলাসবহুল গাড়ির ভেঙে যাওয়া লাইট বা প্লাস্টিক বডির মেরামতের কাজ করেন এই দম্পতি।
যেরকম আমি এটার কাজ করতেছি, এটার মজুরি নিচ্ছি আমি 5,000 টাকা, এক সপ্তাহ টাইম নিচ্ছি। যেরকম এই জিনিসটা ওনার অ্যাকচুয়ালি বলতে গেলে এটা বাদ দেওয়ার মতো, ফালায় দেওয়ার মতো যোগ্য হয়ে গেছিল। তো ওনাকে বললাম যে স্যার আপনি এত টাকাতে লাগাবেন, কালকে দুর্ঘটনা আবার হইতে পারে, তা আপনি আমি যদি কিছু অল্প টাকার ভিতরে করে দিতে পারি, আমার কাছে কাজটা করায় দেখেন। সে অনেক সুনাম শুনে আমার কাছে আসছে। তা ওনার কাজটা আমি কন্ট্রাক্ট নিয়েছি 5,000 টাকায়, আল্লাহ দিলে অনেকখানি সাকসেস হয়ে গেছে, মানে 3 ভাগে 2 ভাগ হয়ে গেছে আর 1 ভাগ বাকি আছে। যদি আমার সাধ্যের বাইরে হয় সেটা ফালানো যাবে, মানে ওটা আমি করতে পারবো না। যদি আমার আওতায় হয় সেটাকে আমি আপ্রাণ ভাবে করে নিই। এটা মার্কেটে 80-90 হাজার টাকা। এটা একটা মার্কেটে কিনতে গেলে ইলেকট্রিক প্রাইস আছে ম্যাক্সিমাম 7 থেকে 8 হাজার টাকা। এটা মানে একটু ময়লা হয়ে গেছে, আলোটা কম দেয়, এটা ওয়াশ করবো, ওয়াশ করে এটা ক্লিন করে এটা পালিশ করে এটাকে দিয়ে দেবো। এটা মজুরি নেবো আমি 600 টাকা। এটা ম্যাক্সিমাম 3 ঘন্টা সময় লাগবে। এই যে আমার হাতের কাছে যেটা মাল সামানো লাগে সেটা, যেমন এটা কিনে আনতে হয়, এটা মজুরিটা একটু বেশি নিতে হয়।
রাজধানী মতিঝিলে দেওয়ানবাগ শরীফের ঠিক সামনের রাস্তায় বসেই ক্লান্তহীনভাবেই কাজ করে যাচ্ছেন এই দম্পতি।
কর্ম জানলে ভাতের অভাব আছে, কর্ম জানি এখন ভাতের অভাব নাই। এখন যদি আমার স্বামী একদিন যদি দোকানে না আসে, আমি একা আমি চেষ্টা করলে আমি পারবো, যেটুকু পারবো সংসার তো চালাইতে পারবো, পোলাপানের তো ডাইল ভাত খাওয়াইতে পারবো। কাজ করি এই 7-8 বছর ধরে।
রাজধানীর ফুটপাতের বিভিন্ন দোকানে ভাঙা লাইট মেরামতের কাজ করে থাকেন অনেকেই। তবে পারভেজ দম্পতির এই দোকানে ভিড় লেগে থাকে প্রতিনিয়তই।
এটা আমার পেশা আজকে 24 বছর, 24-25 বছরের পেশায় আছি ভাই। ছোটকাল থেকে বাবার সাথে কাজ শিখছি হাতে ধরে। এই পেশা হলো আমার বাবার, আর ওনার কাছ থেকে আমি এই বিদ্যাটা শিখছি। আর এই ব্যবসা প্রতিষ্ঠান আমার বাবার। আমি ছোটকাল থেকে ভাইয়া পড়াশোনা শিখি নাই, আমার গাড়ি চালানোর নেশা ছিল, গাড়ি চালানো শিখি নাই, ওনার সাথে সময় দিয়ে এই কাজটা শিখছি। এখন এই কাজটা আর কি পেশাগত অনেক ভালোই লাগে, কেন আমাদের কাছে বিভিন্ন রকমের লোকজন আসা যাওয়া করে, বিভিন্ন কাজ কাম আনে, খুব ভালো লাগে, আনন্দ উল্লাস লাগে। আমার হাতের কাজের সুনাম আছে, যারা আমার কাছে একবার কাজ করে তারা দ্বিতীয়বার আমার কাছে কাজটা নিয়ে আসার জন্য আগ্রহ বেশি, কেন আমার কাজের ফিনিশিং এর সাথে তাদের কাজের ফিনিশিং এর সাথে মিলে না। এখানে ভাইয়া আমি বিভিন্ন রকমের গাড়ির কাজ করি, প্রাইভেট বাইক, আবার এমনকি বাচ্চাদের খেলনা, টুকিটাকি প্লাস্টিকের আবিজাবি, যেমন বাসার ফ্রিজের ডয়ার টয়ার।
অভাবের সংসারের স্বামীর অক্লান্ত পরিশ্রম দেখে স্বামীর কাজেই হাত লাগিয়েছেন পারভিন বেগম। পারভেজও লোকচক্ষুর বেড়াজাল ভেঙে কাজে লাগিয়েছেন স্ত্রীকে। এখন আয় করছেন সমান তালে। পরিবারের জন্য রান্না করে বাসার কাজ শেষ করে স্বামীর সঙ্গে দোকানে এসে কাজ করেন পারভিন বেগম। কখনো নির্দিষ্ট প্রক্রিয়ায় জোড়া দিয়ে যাচ্ছেন প্লাস্টিকের টুকরো, আবার কখনো সড়ক দুর্ঘটনায় ভেঙে যাওয়া গাড়ির লাইটের টুকরো ঠিক করছেন জ্বলন্ত কয়লায় লোহা গরম করে। পুরাতন ভাঙা গাড়ির শোরুমের মতো নতুন লাইটের মতো চকচকে করে দিচ্ছে এই দম্পতি। দেখে বোঝার উপায় নেই এটি হাতে তৈরি।